আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে একটু ঘুরতে বেড়ালাম একটু স্বর্ণের দোকানে বন্ধুর সাথে। কয় স্বর্ণ কিনবো, চলো দেখি কিরম রেট। আমাদের সৌদি আরবে তায়েফে আমরা থাকি, তো এখানে বলছিল যে 300 টাকা গ্রাম, মানে 300 রিয়াল, এক গ্রামের দাম 300 রিয়াল। দাম বেশি খুব স্বর্ণের। সাদিক দেখছিল তার বাস্তা জেনে নেবে। স্বর্ণের বাজার শেষে আমরা যাবো একটু মার্কেটে। মার্কেটে একটু ঘোরাঘুরি করি, ছুটির দিন। এই যে মার্কেট, বড় মার্কেট, এটা কেরালাতে নতুন একটা মার্কেট দিছে। পুতুল, খালি পুতুল। সৌদি আরবে আবার একটা জিনিস দেখি যে প্রত্যেকটা মানুষ পুতুল ভালোবাসে, গাড়িতে বাড়িতে সব সময় পুতুল, সব জায়গায়। কি সুন্দর সুন্দর পুতুল। রেট লেখা আছে 20 টাকা 25 টাকা। এই যে গাড়ি, ছোট বাচ্চাদের গাড়ি। মার্কেটটা অনেক বড়, মার্কেটে অনেক ভিড়ও ছিল, শুক্রবার ছিল তো।